বর্তমান বিশ্বে সবকিছুর প্রযুক্তি এবং টেকনোলজির মাধ্যমে চলে, আর এই প্রযুক্তির মধ্যে এসে আপনি যদি একটা ভুল করেন তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আর এমনই অসংখ্য মানুষের হয়েছে। কয়েকদিন আগে আমার পাশের এলাকার একজন ফ্রেন্ডের এরকম হয়েছে, যিনি বর্তমানে সৌদি আরবের রিয়াদে আছে। আসলে আপনার একটা ভুল, আপনার যদি একটু অসতর্কতা আপনার জীবনকে তছনছ করে দিয়ে আপনি কল্পনা করতে পারবেন না। সাম্প্রতিক এরকম অনেক ঘটনা ঘটছে, আমার কাছে অনেকে রিকোয়েস্ট করছে বা এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার জন্য বলছে। যারা আছেন, প্রবাসে আছেন বা দেশে আছেন, যেখানে আছেন আপনি, এই ভিডিওটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি social network চালান, সোশ্যাল মিডিয়ার মধ্যে সকল আইটেম আছে, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, সকল মিডিয়ার মধ্যে যতগুলা আইটেম আছে সবগুলা বর্তমান বিশ্বে সকলে চালায়। এই চালানোর মধ্যে যেমন হোয়াটসঅ্যাপ আছে বা মেসেঞ্জার আছে, এরকম এগুলোর মধ্যে কিন্তু আপনার অনেক সময় লিঙ্ক আসে বা আপনার সিমের মধ্যে সরাসরি একটা লিঙ্ক আসে, আর এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার জীবন তছনছ হয়ে যাবে, আপনি কল্পনা করতে পারবেন না। শুধুমাত্র এই লিঙ্ক না, বর্তমানে এমন অনেক কিছু আছে যা মনে করেন যে আপনার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারের মধ্যে একটা ফটো ফাটায়, আর এই ফটোর মাধ্যমে আপনি এই ফটোটা কিন্তু গোল হয়ে আসবে, ক্লিয়ার হবে না। এই ফটোটার মধ্যে আপনি ক্লিক করছেন তো আপনার পুরো মোবাইলটা হ্যাক হয়ে গেছে। বা এই যে লিঙ্কগুলো ফাটা অনেকে সিমের মধ্যে বা ফেসবুক, ইউটিউব, ইমো, এরকম অনেক জায়গা আছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এরকম যতগুলা social network আছে এই সবগুলোর মধ্যে অনেক সময় লিঙ্ক আসে, অনেক সময় একটা কোড আসে, অনেক সময় দেখবেন কিছুই আসে, একটা ফটো আসে। এই জিনিসগুলোর মধ্যে আপনি ক্লিক করবেন তো সাথে সাথে সবকিছু শেষ, মানে আপনার পুরো মোবাইলটা ডিভাইসটা হ্যাক হয়ে যাবে। আর এই ডিভাইসটা যখন হ্যাক হবে, যখন আপনার হাতে থাকা যে মোবাইলটা এটা হ্যাক হয়ে গেল। এখন যেহেতু বর্তমানে অ্যান্ড্রয়েড বা ট্রান্সফোন বা ইন্টারনেট সকলেই ব্যবহার করেন, আপনার ফোনের মধ্যে যে ব্যাংকিং খাতে যতগুলো কাজ সবগুলো কিন্তু এই মোবাইল দিয়ে হয়ে থাকে। আপনার যখন এই মোবাইলটা হ্যাক হবে তখন কিন্তু আপনার মোবাইলে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনার ফটো, ভিডিও, মানে সকল কিছু হ্যাকার হাতে চলে যাবে। মানে আপনার নিজের বলতে কিছু নেই, ফোনটা হ্যাকার হয়ে যাবে, সে ওখান থেকে বসে কন্ট্রোল করবে, আপনি টেরও পাবেন না। শুধুমাত্র এটাই না, সৌদি আরবে এছাড়াও অনেকগুলো ঘটনা হয়েছে। যেমন বর্তমানে কিন্তু সকল দেশ, শুধুমাত্র বাংলাদেশে যে কিস্তি দেয় তা না, সৌদি আরবে এরকম কিস্তি আছে। আর সৌদি আরবে এরকম কিস্তি কিন্তু আপনার আকামার উপরে, আপনার ব্যাংক কার্ডের উপরে বা আপনার যে তথ্যগুলো, যে পার্সোনাল আইডেন্টি আছে, আইডেন্টিটির উপরে আপনার লোন হবে। এই কিস্তিটা কিন্তু আপনার নামে হবে, আপনার আকামার উপরে, এবং আপনাকে ভেরিফাই করে নেবে। কিন্তু এই কিস্তি আপনার অনুমতি ছাড়া হ্যাকার আপনার থেকে নিয়ে নেবে। এরকম একটা ঘটনা ঘটেছে, একজন লোক আমার সাথে গত মাসখানেক আগে মেসেঞ্জারে যোগাযোগ করছিল যে ভাই আমি কি করতে পারি। সমস্যাটা ছিল তার যে তাবি তামারা সৌদি আরবে যে কিস্তিগুলো দেয়, তাবি থেকে তার ৬,৫০০ রিয়ালে কিস্তি নিয়েছে, কিন্তু সে নিজে জানে না, হ্যাকার তার আইডিগুলো হ্যাক করে তার নামে কিস্তি উঠিয়ে নিয়েছে। আর এখানে যখন সে তার নামে যে কিস্তিগুলো উঠেছিল তখন সে কিন্তু বাংলাদেশে, তার সিমের মধ্যে কোনো ভেরিফিকেশন আসে নাই, তার আকামার উপরে কোনো যেই নাফাতের যে ভেরিফিকেশন এগুলো কিছু আসে নাই।
কোনো কিছু ছাড়াই তার নামে কিস্তি উঠিয়ে নিয়েছে। আর হ্যাকার এই কাজটা করতে সক্ষম হয়েছে কারণ সে বাংলাদেশে থাকা অবস্থায় যখন ফেসবুক চালাতেছে হঠাৎ তার সামনে একটা লিঙ্ক আসছে, আর ওই লিঙ্কে জাস্ট ক্লিক করছে, এরপর সে আর কিছু জানে না। যখন সে ছুটি কাটিয়ে সৌদি আরবে আবার আসছে, আসার পর দেখে যে তার নামে অনেকগুলো কিস্তি উঠে গেছে। এখন অনেকে বলবেন যে এত টাকা তো কিস্তি আমাদেরকে দেয় না, তাকে দিল কেমনে? তাকে এতগুলো টাকা কিস্তি দেওয়ার কারণ হচ্ছে সে কিন্তু একেবারে আরো 3-4 বছর আগে থেকে, মানে তাবি তামারা যখন চালু হয়েছিল তখন থেকে সে কিস্তি নিতেছে, অল্প অল্প করে নিতে নিতে। তো কিস্তিদের সিস্টেম হলো কি, যেমন আমি আমার নিজের নামেও কিন্তু তাবি তামারার কিস্তি আছে। তো তাদের সিস্টেমটা হলো কি, আপনি যখন কন্টিনিউ তাদের বিল পেমেন্ট করে দিবেন বা ঠিকমতো চালাবেন তখন কিন্তু আপনাকে 5,000 10,000 রিয়ালের মাল দিত, তারা দ্বিধা করবে না, আপনাকে দিবে। কিন্তু যারা একবারে নতুন তারা এত টাকা পাবেন না। তো সেহেতু যেহেতু সে পুরনো কাস্টমার সেজন্য তাকে এতগুলো টাকা দিয়েছে। পরবর্তীতে সে আসলে তাবি যে কাস্টমার সার্ভিস অফিস আছে সেখানে যোগাযোগ করছে, তার যেই আইডেন্টিটিগুলো আছে বা সে যে ট্রাভেলস যেই বাংলাদেশে যে গেছে আসছে এগুলো যেই একটা ডকুমেন্টস আছে এগুলো সবগুলো সাবমিট করছে। পরবর্তীতে তার এগুলা নিয়ে আসলে পেন্ডিং ছিল যে আসলে তার নামে কিস্তি হয়েছে, কেমনে হয়েছে, কিভাবে হয়েছে, এগুলো সবকিছু দেখার পর তারা সিদ্ধান্ত নেওয়ার জন্য বলছে যে 1 মাস অপেক্ষা করুন। তো আসলে পরবর্তীতে কি হয়েছে আমি এটা সঠিক জানি না। আর এরকমই ঘটনা অহরহ হইতেছে সৌদি আরবে। যারা আছেন তাবি তামারা, শুধু তাবি তামারা কিস্তি নেই, এছাড়া কিন্তু ব্যাংকের লোনও নেওয়া যায়, সেটা কিন্তু আপনার আকামার উপরে এবং আপনার ব্যাংকের উপরে। আর এগুলো যদি হ্যাক হয়ে যায় আপনি কল্পনা করতে পারবেন না আপনার সাথে কি করতে পারে। শুধুমাত্র এগুলো না, আমরা দেখি অনেক সময় যে আমরা ফেসবুকে যাই তখন দেখি যে অনেকগুলো অ্যাড আসে, এই অ্যাডের মধ্যে অ্যাপস আছে যে আপনি অ্যাপসটা ইনস্টল করুন, ইনস্টল করলে আপনি ফ্রিতে লোন পাবেন, বাংলাদেশে 10 লাখ টাকা পর্যন্ত লোন পাবেন, বা সৌদি আরবে বা অন্যান্য আশেপাশে যারা দেশে আছেন তারা লোন পাবেন। আপনি ব্যবসা করেন, বিকাশের ব্যবসা করেন, এইভাবে এইভাবে করেন, আমরা ভালো রেট দেব। এই ধরনের যতগুলা সিস্টেম আছে সবগুলা কিন্তু হ্যাকারের সিস্টেমে থাকে। মানে একটা অ্যাপস ডাউনলোড করছেন আপনি কিন্তু না জেনে ইয়েস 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 দিয়ে ডান দিয়ে দিলেন, মানে আপনার মোবাইলে যতগুলা পারমিশন, ক্যামেরা, মাইক্রোফোন, কন্টাক্ট, যতগুলা ডিভাইস পারমিশন সহ সবকিছু কিন্তু হ্যাকার নিয়ে গেছে, আপনি জানেন না। তো এই যে সমস্যাগুলো, এতগুলো সমস্যার সমাধান আপনি কেমনে করবেন? সমস্যা সমাধানের জন্য এক নম্বর হচ্ছে আপনার ফোনে যতগুলো লিঙ্ক আসুক, কোড আসুক বা কোনো ফটো আসুক, অপরিচিত নাম্বার থেকে আপনি কখনো এগুলো ক্লিক করবেন না। আমার মোবাইলে কিন্তু অসংখ্য আসে এবং আমার মোবাইলে সিস্টেমটা করা আছে যে আননোন কেউ যদি আমাকে কোনো কিছু পাঠায়, লিঙ্ক পাঠায় বা কোনো কোড পাঠায়, কোনো ফটো পাঠায়, অটোমেটিক্যালি স্পাম হয়ে যাবে। হয়তো সবার ফোনে এই সিস্টেমটা নাই, সবাই হয়তো এই সিস্টেমটা জানানো না, করতে পারবেন না। তো এই জন্য আপনার জন্য হচ্ছে আপনি কখনো এই ধরনের লিঙ্কে বা কোনো ফটোতে কোনো কোডে ক্লিক করবেন না। অপরিচিত নাম্বার আপনি এটাকে স্পাম করে দিবেন বা এটা পড়ে থাক, আপনার ধরারও দরকার নাই, ভুলও ধরবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনি সোশ্যাল নেটওয়ার্কে যাওয়ার পর অনেকগুলো অ্যাড আসে বা অনেক সময় অ্যাপস আসে, লোভনীয় অফার দেয় আপনাকে। এই ধরনের কোনো লোভনীয় অফারে যাবেন না। আপনি কোনো অ্যাপসে অপরিচিত থার্ড পার্টির কোনো অ্যাপসে আপনি ডাউনলোড করবেন না, সোজা কথা।
3 নম্বরে হচ্ছে, অনেক সময় কিন্তু আমাদের হ্যাকার কল দেয়, আননোন একটা নাম্বার থেকে, অন্যান্য বিদেশি একটা নাম্বার থেকে কল দেয়। এই কলের ক্ষেত্রে যদি আপনার অপরিচিত কোনো নাম্বার হয়, আপনি প্রথমবার কল ধরবেন না। হ্যাকার কিন্তু আপনাকে একবারই কল দিবে, সর্বোচ্চ দুইবার। আপনাকে একবার কল দিছে, দেওয়ার পর আপনি যদি রিসিভ করে নেন, দেখবেন যে আপনার কথা বলে না, আপনার কয়েক সেকেন্ড হয়ে গেছে কথা বলানো, অটোমেটিক লাইনটা কেটে গেছে। এটা কিন্তু সার্ভার থেকে হ্যাকার কল দেয়, ঠিক আছে, আপনার সাথে কথা বলবে না। তো এই জন্য আপনি অপরিচিত কোনো নাম্বারে কল ধরবেন না। আর একবার দিছে কল, দ্বিতীয়বার যদি একই নাম্বারে কল দেয়, দুইবারও পরে আপনি তিনবার সময় কলটা ধরবেন। অপরিচিত নাম্বার, আমি বারবার বললাম, আপনার পরিচিত না, অপরিচিত নাম্বার বা অন্যান্য দেশের নাম্বার যদি হয় তাহলে আপনি তৃতীয়বার সময় কলটা ধরতে পারেন, সমস্যা নাই। কিন্তু হ্যাকার আপনাকে একবার, সর্বোচ্চ দুইবার কল দেবে, আর বেশি কল দিবে না। তৃতীয়ত হচ্ছে, যারা সৌদি আরবে আছেন, আপনার নাফাত যে পারমিশন, এই পারমিশনগুলো আপনার অজান্তে কাউকে দিবেন না। আপনার ফোন নাফাত কিন্তু বুঝে নেয় যে আপনার ফেস দিয়ে ভেরিফিকেশন করে নেয়, যেই ডিভাইসে করুক নাফাত জানে যে যেই ব্যক্তির আইডি সেই ব্যক্তিকে আমি ভেরিফাই করে দিয়েছি। আবার আপনি যদি ভুলে কেউ আপনাকে নাফাতের কোড ফাড়া বা বলে যে ভাই একটা কোড গেছে এটা চাপ দেন এবং আপনার ভেরিফাই করে দেন, এই কাজটা ভুলেও করবেন না। মনে রাখবেন, ব্যাংক বা ব্যাংক সহ যতগুলা সরকারি প্রতিষ্ঠান আছে আইডেন্টি করার জন্য আপনাকে কখনো তাদের প্রয়োজন নাই। আপনার প্রয়োজনে আপনি যাবেন, ব্যাংক থেকে আপনি কখনো কল দিবে না। নাফাত বলেন, অবসর বলেন, যত কিছু আছে, বা বাংলাদেশে বিকাশ বলেন, ব্যাংক বলেন, কোথাও থেকে আপনাকে কখনো কল দিবে না। একমাত্র হ্যাকার কল দিবে, চোর কল দিবে, আর কেউ কল দিবে না। আপনি যদি কল কোনো কোড আসে, কল আসে, বুঝবেন যে চোরে ফোন কল দিছে বা চোরে কোড ফাটাইছে, আর কিচ্ছু না। যদি কোনো কারণে আপনার কোনো ব্যাংক আপনাকে নোটিশ, মানে আপনার কোনো সমস্যা হয়, ব্যাংকের যদি আপনার প্রয়োজন হয়, তাহলে ব্যাংক আপনাকে চিঠি দিবে অথবা ইমেল করবে বা মেসেজ দিবে যে আপনার নামে আপনার এই সমস্যা হয়েছে, আপনি এত তারিখের মধ্যে ব্রাঞ্চে এসে দেখা করেন, এরকম একটা মেসেজ আসবে। কিন্তু আপনাকে কল দিয়ে বলবে না যে আপনার কোড গেছে, আপনার পার্সোনাল নাম্বার গেছে, বা একটা কোড বলেন বা একটা ভেরিফাই করেন, এই ধরনের কোনো কিছু করবেন না, সোজা কথা, তাহলে আপনি রক্ষা পাবেন। ফাইনালি, অপরিচিত কারোর সাথে কোনো অ্যাপসের মাধ্যমে হোক, কলের মাধ্যমে হোক, কোনো লেনদেন করবেন না, সোজা কথা। ব্যাংকিং খাতে হোক বা যে কোনো কাজ হোক, আপনি কোনো প্রকার কোনো লেনদেন করবেন না, তাহলে আপনি একমাত্র শেষ রক্ষা পাবেন। অন্যথায় আপনার জীবন তো যাবেই যাবে, আপনার ফ্যামিলির সব ধ্বংস হয়ে যাবে। আশা করি বুঝছেন, বুঝতে চেষ্টা করবেন। আর এই ভিডিওটা আপনি নিজে দেখার পর সকল ভাই বোনদেরকে শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের কোনো বিপদে না পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।